আপনাদেরকে একটা জিনিস দেখায়, দেখেন আজকে বৃষ্টির দিন, সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে। তো বারান্দায় এই যে টবে কিছু গাছ লাগানো ছিল, তো বৃষ্টির এই পানিতে এই ফুলের টবের মাটি থেকে দেখেন এগুলো কি বের হয়েছে, পুরাটা বারান্দা ভরে গেছে একদম ছোট ছোট কেঁচু বের হয়ে, যেগুলোর দিকে তাকালেই মানে গা শিরশির করে উঠছে, কেমন যেন ভয় ভয় লাগে তাকালেই। অথচ আমি জানি যে এই ছোট্ট প্রাণীটা আমার কিছুই করতে পারবে না, তারপরেও এগুলির দিকে তাকালেই ভয়ে গায়ের পশম দাঁড়িয়ে যায়, এই রকম একটা অবস্থা। আর এগুলি নিয়ে আমি খুব বিপদেই পড়েছি, কারণ হচ্ছে যে বারান্দার কর্নারে যেই একটা পানি নামার ছিদ্র দিয়েছে ওইটা ব্লক হয়ে আছে, কি কারণে জানি না, পরিষ্কার করার ট্রাই করছি হচ্ছে না। তো এগুলোকে কিভাবে সরাবো এখান থেকে এই নিয়ে আমার মাথা ব্যথা। আবার ঘরেও যদি ঢুকে এটাও একটা সমস্যা, কারণ এগুলো তো এখান থেকে না সরাইতে পারলে ঘরে যাবে আস্তে আস্তে করে। তো জানি না কিভাবে কি করব, যে কোনো ওয়েতে এটাকে ক্লিন করতে হবে। এখন আমি ভাবতেছি যে এই ছোট্ট প্রাণীটা দেখলেই যে আমরা ভয়ে কেমন করি, তো আমাদের মৃত্যুর পরে যে কবরে রাখা হবে, কবরের মাটিতে কত হাজার হাজার এরকম কেঁচু, সাপ, জোঁক, আরো বিভিন্ন ধরনের কীটপতঙ্গ হ্যাঁ থাকবে, এগুলো আমাদের শরীরকে খুঁড়ে খুঁড়ে খাবে। সেই ভয়ঙ্কর সময়টা, ভয়ঙ্কর পরিস্থিতিটা যদি আমরা সারাদিনে দু একবারও মনে করতাম, যদি একটু হলেও ভয় করতাম, তাহলে হয়তো দুনিয়াতে এত অশান্তি, এত পাপাচার থাকতো না। কবর জীবনের সেই কঠিন সময় থেকে বেঁচে থাকার মতো কাজ যেন আমরা প্রতিটি মুসলমান দুনিয়া থেকে করে যেতে পারি।